নমস্কার, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি এই বর্ষার দিনে গরম গরম মুসুরের ডালের খিচুড়ি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর ফালা ফালা করে পেঁয়াজ কেটে রেখেছি, চার ফালা করে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের উপরে। কিছুটা দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নেব। এদিকে মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, জল ঝরে রেখেছি। এবারে পেঁয়াজটা রসুনটা লাল লাল হয়ে গেছে, মুসুর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। মুসুরের ডালের সঙ্গে খুব সুন্দর করে আবারও ভেজে ভাজা করে নেবো। এটা মুসুর ডালটা হালকা ভেজে নিলাম। এবারে নিয়ে একে একে দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো চিনিটা। এবারে দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবারে চালটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে কষে নেব। দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি একটা পাত্রে জল গরম করে রেখেছি, এবারে আমি দিয়ে দেবো গরম জল। দিয়ে দিলাম গরম জল। এবারে দেখো ফুটছে। এই মুসুর ডালের খিচুড়িতে আমি কোনো মশলা অ্যাড করব না, খালি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবারে দেখো আমার রেডি হয়ে গেছে মুসুর ডালের খিচুড়ি। এবার গরম গরম ডিমের অমলেটের সঙ্গে আমি পরিবেশন করছি। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবারে দিয়ে দিলাম গরম ডিমের অমলেট। বর্ষার দিনে একদম খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে।